হে আল্লাহ, একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছেই আমি আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই বলছি। হে আরহামার রাহিমিন, আপনিই তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনিই আমার রব। আপনি কার কাছে আমায় ছেড়ে দিলেন? এমন অচেনা মানুষের কাছে যারা আমার ক্ষতি করতে চায়, নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার চাইতেও অধিক শক্তি দিয়েছেন? হে আল্লাহ, যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন তাহলে এর কিছুতেই আমার কিছু যায় আসে না, কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি আরেকটু সহনীয় হবে। হে আল্লাহ, আমি আপনার চেহারার নূরের কাছে আশ্রয় চাই, যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে, যা দুনিয়া ও আখিরাতে সব বিষয়ের সংশোধক। আল্লাহ, আপনার রাগ এবং অসন্তুষ্টি থেকে আমি রেহাই চাই। আল্লাহ, এসব কাজ শুধুই আপনাকে খুশি করার জন্য করা এবং আপনি ছাড়া কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই। ইয়া আল্লাহ, আমি দুর্বল, আমি আপনার পরীক্ষার উপযুক্ত নই, আমাকে গুনাহ করার সুযোগ দিবেন না। হে আল্লাহ, আমাকে এমনভাবে পরিবর্তন করে দিন যেভাবে থাকলে আপনি আমার উপর সবচেয়ে বেশি খুশি হবেন। হে আল্লাহ, আমি ছাড়া আপনার আরও অনেক বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার কোনো রব নেই। আপনি আমাকে রহমত দান করুন। আল্লাহ আমাদের সকলকে তার পথে চলার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটা করা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে।